আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছে আমি কাশিয়াবাড়ী বাজার, যেটা পড়ছে হচ্ছে আত্রাই। এখন আপনাদেরকে এই বাজারটা ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন আমরা কাশিয়াবাড়ী বাজারটা ঘুরে ঘুরে দেখি। হ্যাঁ, একদম গাছ থেকে পাড়া আনা সবজি, মিষ্টি কুমড়া। এগুলো কি নিজের কাছে ভাই, নিজের নিজের ক্ষেত্রে না আপনার কিনে কি করতেছেন? হ্যাঁ, এই মুহূর্তে আমি আছি কাশিয়াবাড়ী বাজারের হাঁস মুরগির দোকানে, কিন্তু যা মনে করছিলাম তা না। কাশিয়াবাড়ী বাজারে কাকা সুন্দর করে আগের যে ছোট ছোট নষ্ট নষ্ট জিনিস আছে এগুলো কাকা সব সুন্দর করে ঠিক করতেছে। এই হচ্ছে সেই কাকায়। কত বছর যাবত এই কাজ করতেছেন?
আমার প্রায় 60 বছর।
60 বছর এই বাজারেই?
হ্যাঁ, এই বাজারেই।
এটা কি আপনাদের বাপদাদার ব্যবসা নাকি আপনি?
আমার বাবা করতো, তারপর আমি করি, এই তারপর না আর কেউ নেই।
আর নাই, আপনি শেষ?
হ্যাঁ, আমার শেষ।
আচ্ছা, তো এই যে এই কাজ করে কাম করে আপনার কিরকম ইনকাম চলার মতো? কি?
মোটামুটি এখন আমাদের ব্যবসা নাই, নষ্ট হয়ে গেছে। এই আমেন পিস্তল এইবার নাই, হ্যাঁ আমাদের ব্যবসা নাই। আগে খুব খুব ভালো ব্যবসা হয়েছে, প্রথম জীবনে ভালোই করেছি, কিন্তু এই জীবনে এসে আর ব্যবসা নেই, এখন করতে পারি না। এই তাই টুকটাক এই হাটটাই করি, এই হাট আর আসলে হাটটাই করি, আর করি না কোনো দূরের হাট বাদ।
ও আচ্ছা, ওই যে নিজের চলার ইনকাম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা, তো করেন। এগুলো হচ্ছে খেজুরের গুড়, অরিজিনাল গুড়। কত করে এগুলা?
এগুলা গুড় হলো 100 150 টাকা কেজি বাবা,
200 টাকা।
150 টাকা কেজি। আর কুশের এটা হলো 20 টাকা আর 10 টাকা।
এটা কতটুকু হয়েছে না? আচ্ছা,
তাহলে 609 টাকা বাবা, 600 টাকা বাবা।
দুই পাটা 600 টাকা, সস্তা হয়েছে।